আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তোমাদের স্বাগতম। আজকে তোমাদের সালোক সংশ্লেষণ অধ্যায়ের সৃজনশীল প্রশ্নগুলো সলভ করে দেবো। গত ক্লাসে আমরা হচ্ছে এই অধ্যায়টা এবং এই অধ্যায়ের MCQগুলো সলভ করে দিয়েছি। তোমরা যারা ভিডিওটি দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ভিডিওটি দেখে আসবে। খুব সুন্দর একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, আমরা একটু দেখি। খুব সুন্দর দুটো চিত্র দেওয়া আছে। আচ্ছা, ফার্স্টে বলা হয়েছে সালোক সংশ্লেষণ কাকে বলে। যে প্রক্রিয়ায় সূর্যের আলোয় সবুজ উদ্ভিদরা তাদের নিজেরাই নিজেদের খাদ্য তৈরি করে সেটা হচ্ছে সালোক সংশ্লেষণ বলে। সালোক সংশ্লেষণ প্রধানত উদ্ভিদের পাতায় সংঘটিত হয় কেন? সাধারণত উদ্ভিদের পাতা চ্যাপ্টা এবং সম্প্রসারিত হয়ে থাকে, ফলে বেশি পরিমাণে সূর্য রশ্মি এবং অল্প সময়ে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড গ্যাস কী হয়, এই পাতার মধ্যে কী হয়, শোষিত হয়। এছাড়া পাতার কোষগুলোতে ক্লোরোপ্লাস্টের সংখ্যা অনেক বেশি থাকে। তারপর হচ্ছে পাতার মধ্যে অসংখ্য পত্ররন্ধ্র থাকায় সালোক সংশ্লেষণের সময় তোমার গ্যাসীয় আদান প্রদান সহজেই ঘটে। এই কারণেই হচ্ছে সালোক সংশ্লেষণে শুধুমাত্র উদ্ভিদের পাতাটাই কী হয়, সংগঠিত হয়। পি বেলজারে মোমবাতিটি জ্বলে থাকার কারণ ব্যাখ্যা করো। দেখো এখানে দুটো চিত্র দেওয়া আছে, একটা হচ্ছে পি আর একটা হচ্ছে কিউ। এখানে দেখো মোমবাতিটি জ্বলছে আর এখানে জ্বলছে না, জ্বলার কারণটা কি? নেক্সট দেখো, উদ্দীপকের পি বেলজারে মোমবাতিটি জ্বলে থাকে, নিচের কারণ ব্যাখ্যা দেওয়া হলো কেন জ্বলে থাকে। উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কি করে, কার্বন ডাইঅক্সাইডটা সে কি করে, উদ্ভিদটা কি করে, গ্রহণ করে নেয়, তাই না? আমরা যে কার্বন ডাইঅক্সাইডটা ছাড়ি এটা কি করে, উদ্ভিদ গ্রহণ করে এবং অক্সিজেন সে নির্গমন করে, যেটা আমরা গ্রহণ করি। এখন এই অক্সিজেন কি করে বলো? অক্সিজেন হচ্ছে আগুনটাকে জ্বলতে সাহায্য করে। এই প্রক্রিয়ায় নির্গত যে অক্সিজেন সেটা বেলজারে আবদ্ধ থাকার কারণে অক্সিজেনটা কি থাকে, ওই যে বেলজারটা রয়েছে সেই জারের মধ্যে কি থাকে, আবদ্ধ থাকে এবং সেটা কি বাইরের পরিবেশে মুক্ত হতে না পেরে পুরো জারটা হচ্ছে তোমার অক্সিজেনে পূর্ণ থাকে, অক্সিজেনে পূর্ণ থাকে। তো আমরা জানি যে অক্সিজেন কি, এখানে এই লাইনটা অনেক ইম্পর্টেন্ট। অক্সিজেন কি নিজে কখনো জ্বলে না, নিজে কখনো জ্বলে না, কিন্তু সে আগুনকে জ্বলতে সাহায্য করে। তার মানে অক্সিজেন থাকলে সেটা কি করবে, আগুনকে জ্বলতে সাহায্য করবে, কিন্তু অক্সিজেন কিন্তু নিজে জ্বলে না। ওকে, তো সেখানে ওই জারটার মধ্যে অক্সিজেন পূর্ণ থাকার কারণেই জারের মোমবাতিটাও কি জ্বলে থাকবে। এখন যদি ওই জারের মধ্যে যদি কোনো অক্সিজেন না থাকে তাহলে কি সেখানে কিন্তু আগুন জ্বলবে না। নেক্সট দেখো, চিত্রে প্রদর্শিত অবস্থায় কিউ বেলজারের গাছটি বেঁচে থাকবে কি? উত্তরের পক্ষে যুক্তি দাও। নেক্সট দেখো, না, চিত্রে প্রদর্শিত অবস্থায় কিউ বেলজারের গাছটি বেঁচে থাকবে না। কেন বেঁচে থাকবে না? দেখো, আমরা জানি সালোক সংশ্লেষণ একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া। সালোক সংশ্লেষণের সময় বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড পত্ররন্ধ্রের ভেতর দিয়ে কোথায় প্রবেশ করবে, পাতায় প্রবেশ করবে এবং প্রবেশ করার পর সেটা কি করবে, সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের সহায়তায় পানি আর কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে শর্করা উৎপন্ন করবে। আমরা যেটা পড়েছিলাম, তাই না, ওই যে বিক্রিয়াটা, শর্করা উৎপন্ন করবে আর কি উৎপন্ন করবে, আর হচ্ছে অক্সিজেন নির্গমন করবে। এখন কিউ চিহ্নিত চিত্রে আমরা দেখতে পেলাম যে বেলজারের ভেতরে উদ্ভিদটি আটকে থাকা অবস্থায় পরিবেশের সাথে খাদ্য তৈরির জন্য প্রয়োজনীয় উপাদান কার্বন ডাইঅক্সাইড সে গ্রহণ করতে পারবে না, কিন্তু উদ্ভিদের খাদ্য তৈরির জন্য কার্বন ডাইঅক্সাইড অপরিহার্য। তাই কার্বন ডাইঅক্সাইডের অভাবে খাদ্য তৈরির প্রক্রিয়াও ব্যাহত হবে। এভাবেই খাদ্যের অভাবে উদ্ভিদে কোনো শক্তি উৎপন্ন হবে না। কিছুদিনই হচ্ছে কিউ চিহ্নিত বেলজারের উদ্ভিদটি কি পড়বে, নেতিয়ে পড়বে এবং একসময় সে মারা যাবে।
নেক্সট সৃজনশীল কোশ্চেন, দেখো এখানে কার্বন ডাইঅক্সাইড প্লাস আর সংক্ষেপে দেওয়া রয়েছে। এই বিক্রিয়াটা তো আমরা একটু আগে পড়েছিলাম, এটা হচ্ছে সালোক সংশ্লেষণের বিক্রিয়া। আচ্ছা, 1 নম্বর কোশ্চেন দেওয়া আছে, পৃথিবীতে সকল শক্তির উৎস কি? পৃথিবীতে সকল শক্তির উৎস হলো সূর্য। রাতে সালোক সংশ্লেষণ হয় না কেন? সবুজ উদ্ভিদরা সূর্যের আলোকে ব্যবহার করে পানি ও কার্বন ডাইঅক্সাইডের সহায়তায় নিজেদের খাদ্য এবং অক্সিজেন প্রস্তুত করার পদ্ধতিকে কি বলে? সালোক সংশ্লেষণ বলে। সংশ্লেষণ প্রক্রিয়ায় আলো হচ্ছে একটি অপরিহার্য উপাদান, আর আলোর প্রধান উৎসই হচ্ছে কি? সূর্যালোক। যেহেতু সালোক সংশ্লেষণে সূর্যালোক প্রয়োজন হয়, তাই রাতের বেলায় সূর্যালোক থাকে না বলেই রাতের মধ্যে কি হয় না? সালোক সংশ্লেষণ হয় না। রাতে তো সূর্যের আলো থাকে না, তো তখন কি হয় না? সালোক সংশ্লেষণ হয় না। উদ্দীপকে উল্লেখিত বিক্রিয়ায় কিভাবে অ্যাস যৌগটি তৈরি হয় ব্যাখ্যা করো। উদ্দীপকে উল্লেখিত অ্যাস যৌগটি হচ্ছে গ্লুকোজ বা শর্করা, যা সালোক সংশ্লেষণ প্রক্রিয়া তৈরি। ওই বিক্রিয়াটাই, বইয়ে যে বিক্রিয়াটা আমরা পড়েছি সেটাই হচ্ছে আমরা এখানে দিয়ে দেবো। সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড আর পানি বিক্রিয়া করে আলো আর ক্লোরোপ্লাস্টের উপস্থিতিতে সেটা কি করে গ্লুকোজ এবং অক্সিজেন উৎপন্ন করবে। আচ্ছা, সালোক সংশ্লেষণ একটা শারীরবৃত্তীয় জটিল প্রক্রিয়া। এই প্রক্রিয়ার সময় বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড পত্ররন্ধ্রের ভেতর দিয়ে পাতায় প্রবেশ করে এবং সূর্যালোকের উপস্থিতিতে সেগুলো হচ্ছে ক্লোরোফিলের সহায়তা পানি আর কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে গ্লুকোজ আর অক্সিজেন উৎপন্ন করবে। জীবজগতে উল্লেখিত বিক্রিয়ার গুরুত্ব বিশ্লেষণ করো। জীবজগতে উল্লেখিত বিক্রিয়া অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার গুরুত্ব নিচে আলোচনা করা হলো। কিভাবে দেখো, খাদ্য উৎপাদনে এটা আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিভাবে দেখো, এটা কি করে? খাদ্য প্রস্তুত করে, শর্করা একমাত্র সালোক সংশ্লেষণের মাধ্যমে যেটা উৎপন্ন হয়। প্রাণী হোক উদ্ভিদ হোক জীবের কর্মচাঞ্চল্যের মূলেই তো রয়েছে খাদ্য, তাই না? কারণ খাদ্যের সাথে শ্বসনের নিবিড় সম্পর্ক রয়েছে। শ্বসনের ফলে কি উৎপন্ন হয়? শক্তি উৎপন্ন হয়। তাই সালোক সংশ্লেষণ ছাড়া উভয়ের জীবনে কি সংকটাপন্ন, উদ্ভিদ এবং প্রাণী দুজনের জীবনে কি সংকটাপন্ন। তারপর দেখো পরিবেশে গ্যাসের বিনিময়। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু মূলত এই কার্বন ডাইঅক্সাইড আর অক্সিজেনের কি ঘটে? বিনিময় ঘটে, তাই না? কার্বন ডাইঅক্সাইড শোষিত হয় আর হচ্ছে অক্সিজেন উৎপন্ন হয়। ফলে এই প্রক্রিয়া প্রাণীকুলের জন্য ক্ষতিকারক। কার্বন ডাইঅক্সাইড শোষিত হয় এবং শোষণের জন্য অত্যাবশ্যক অক্সিজেন বায়ুমণ্ডলে সরবরাহ করে পরিবেশকে দূষণমুক্ত করে। তারপর দেখো জীবাশ্ম জ্বালানি, কলকারখানা বা যানবাহনে ব্যবহৃত জীবাশ্ম জ্বালানি, তৈল, গ্যাস, কয়লা প্রভৃতি সম্পদ মূলত উদ্ভিদ হতেই আসে। এগুলোর মধ্যে শক্তি এসেছে সালোক সংশ্লেষণের মাধ্যমে সূর্য থেকে। উপরের আলোচনা থেকে তাহলে আমরা বলতে পারি যে জীবনের অস্তিত্ব সম্পূর্ণ নির্ভর করে কিসের উপর? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার উপর। এটা ছাড়া হচ্ছে আমাদের জীবন ব্যাহত।